মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে এখনো দেখো গান বাজনা চলছে। আমি কালকে রাত্রে আবার এসেছি, কেননা বারে বারে ফোন করছে, তাই জন্য আবার চলে এসেছি। তা এখন আমি এই যে সকালে উঠে পড়েছি অনেক ভোরবেলা উঠে, এই দেখো ফুলগুলো দেখেছো, ফুল দিয়ে তোমাদের দেখাচ্ছি ফুলটা কি সুন্দর হয়েছে দেখেছো। তা এখন হচ্ছে সকালে খাওয়া দাওয়া, সব খাওয়া দাওয়া করতে যাব। খেতে বসে পড়েছি। সকালে তো পান্তা মুড়ি খাওয়া হয়েছে, আর এখন হবে, এখন কি কি খাবার আছে দেখি। ওই যে দেখো সবাই বসে পড়েছে।
আমরা সবাই ভাত পেয়ে গেছি এখন। এই যে মা
হ্যাঁ, ভাত দিয়ে দিয়েছে, পাতা দিয়েছে, ভাত দিয়েছে। এখন তরকারি কি কি দেয় সেগুলো সব
দিয়ে দিয়েছে এখন ডাল, এখন মা
ডাল, মাছের মাথা দিয়ে ডাল হয়েছে। এই যে
এখন খাচ্ছে মা। ওই দেখো বাবু হাঁচাও করে চলছে।
পটল তো গল্লা আছে পুরো।
দিয়ে দিল তরকারি।
পটল, পটল চিংড়ি ডাল, মাছের মাথা দিয়ে মুগের ডাল, এই যে খাওয়া হচ্ছে। আমি এখন খেয়ে চলে আসলাম প্যান্ডেল থেকে। আর এই যে শাড়িটা উপরে মেলা ছিল ছাদে, আমি তুলে নিয়ে আসলাম। এখন আমি এগুলো সব ব্যাগের মধ্যে ভরে নেবো। এই যে ব্যাগ, আর এই দেখো কত আম পেড়ে দিয়েছে, দেখেছো এক দাদা। এই দেখো এত আম নিয়ে যাবো আমি বাড়িতে। ওই যে বলেছি আম দিয়ে রুটি খেতে আমার ভালো লাগে, গাছের থেকে পুরো পেড়ে দিয়েছে, পুরো গাছ পাকা আম এই যে, ঠিক আছে। তা শাড়িটা ভরে নিই, ওষুধ খাবো। খেয়ে আসলাম, এই যে ওষুধ, প্রেশারের ওষুধ খেতে হবে। আর কদিন ধরে আবার প্রেশার আমার জানো না, এক মাসের উপরে প্রেশার লো হয়ে গেছে। এই যে এটা আমার শাশুড়ির ঘর, আমরা শুয়েছিলাম এই ঘরে। এই ঘরে আসলেও শুই, আবার উপরেও, উপরেও দোতলার উপরে ঘর আছে, সেটাতেও ঘুমাই। কালকে ওই ঘরে ঘুমিয়েছি দোতলায়, আজকে বাড়ি চলে যাব, অসুবিধা নেই। এই যে ঘর, আর এই যে এটা বনুর ড্রেসিং টেবিল, ঠিক আছে। ঘর দুয়ারের অবস্থা খুব খারাপ, কেননা বাড়িতে লোকজন থাকলে যা হয়, প্রচুর লোক, প্রচুর লোক। বাইরের পরিবেশটা দেখছো কি সুন্দর, গাছপালায় ভর্তি। আর আমি তো ঘরের মধ্যে এই যে সব গোছগাছ করছি, বাড়ি যাব, তাড়াতাড়ি করছি। খেয়ে আসলাম, গরম লেগে গেছে, পাখা চালিয়ে বসছি। এই যে পাখা। বিকালে টিফিন নিয়ে বসে পড়েছি। তা ওই বাড়ি থেকে এই যে এক্ষুনি কিছুক্ষণ আগেই ঢুকেছি, ঢুকে ঘর দুয়ার মুছলাম, সন্ধ্যা দিলাম, ধুনো দিয়েছি, ধুনা ধুনা জানো না, ধোয়া ধোয়া। তা তোমার দাদাভাইয়ের ছেলেকে দিয়ে এই যে ভেজিটেবিল, এগুলো ভেজিটেবিল, তা এগুলো এখন খাবো। এই যে হুম এটাই খাও, তারপরে যাবো রান্নার দিকে। এই যে আম নিয়ে এসেছি, দেখো গা, দেখেছো কি বড় বড় আম? পাঁচ, এই দুটো আমেই তো এক কেজি হয়ে যাবে, বেশি দেড় কেজি হয়ে যাবে দুটো আমে।
বেশি, দেড় কেজি।
এত বড় বড় গাছে থেকে, গাছ পাকা এগুলো সব গাছে থেকে পেরে পেরে নিয়ে এসেছি। এই যে এই দেখো, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, এই যে শ্বশুর বাড়ির আম, ঠিক আছে?
কোথাকার দিয়ে আনছো? এগুলি কার বাড়ি?
এই কটা নিয়ে এসেছি, একদম বড় বড় ম্যাঙ্গো ম্যাঙ্গো ম্যাঙ্গো। এখন রান্না বান্না করবো রাত্রেবেলা, যাই হোক করতে তো হবে, খাওয়া দাওয়া করতে হবে। আটটা বাজতে যায়, তোমার দাদাভাই এখন যাবে বাজারে, বাজার টাজার দোকান আছে যেহেতু, দোকানের বাজার টাজার করবে, তারপরে রান্নার দিকে যাও। ভাত বসিয়ে দিয়েছি, আর তিনটে আলু ছিলে নিয়েছি, এই যে চোকলাগুলো এর মধ্যে তিন, এই যে ভাত চাল ধুয়েছি, যে বালতিতে জল ফেলেছি, আর এর মধ্যে আলু দিয়ে দিয়েছি তিনজনের তিনটে, আর ভাত একটু ফ্যান ফ্যান হবে, ঘি দিয়ে খেয়ে নেবো। রাতে খাওয়া তো কোনো ব্যাপার নেই, সিদ্ধ ভাত গরম গরম ভালোই লাগে। আর এই যে সব এসে আমি ঘর দুয়ার ঘর বারান্দা সব মুছেছি, পয় পরিষ্কার করে নিয়েছি। এই দেখো, ঠিক আছে? তোমার দাদাভাই বাজারে গেছে, এখনো আসেনি। বাইরে অন্ধকার, বারান্দার লাইটটা জ্বালিয়ে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। এ দেখো আলু সিদ্ধ দিয়েছি গোটা গোটা সবার জন্য, কাঁচা লঙ্কা, নুন আর এই যে ঘি, এই দিয়ে খেয়ে শুয়ে পড়বো। পড়ে গেছিল কাঁচা লঙ্কা।
আজকে বাড়িতে তো মৎস্যমুখী ছিল, ওইখান দিয়ে সব করে এসেছি আমরা,
ওই বাড়িতে যেহেতু মৎস্যমুখী ছিল আজকে, আমরা মাছ মাছ কি বলতো অনেকটা ভিডিও করতেও পারিনি, এত লাইন পড়ে গেছে না খাওয়ার জায়গায়।
ওখানেই খেয়েছি।
আমি যে মিষ্টি চাটনি এগুলো মানে দই মানে দই এই পায়েস চাটনি এগুলো দিয়েছিল, মাছ, এগুলো আমি ভিডিওই করতে পারিনি, তোমাদের শুধু শেয়ার করেছি।
পায়েস
ডাল, মাছের মাথা দিয়ে মুগের ডাল করেছে, আর পটল পটল চিংড়ি করেছে,
হেভি হয়েছে ডালটা। ডালটা যা করছে না, শুধু ডাল দিয়েই ভাত খাওয়া হয়ে যায়।
ভাত খাওয়া হয়ে যায়। ডালটা খুব সুন্দর হয়েছিল, মানে মুখে লাগার মতো। তা খাওয়া দাওয়া সেরে নিই, কালকে যেহেতু দোকান আছে, দোকানও যেতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.